পুজোর মুখে বাংলার আকাশে দুর্যোগের অশনি সংকেত। আগামী 24 ঘন্টায় বঙ্গোপসাগরে ভয়ঙ্কর নিম্নচাপ তৈরি হবে, যার জেরে উত্তাল হবে সমুদ্র। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। আজ মঙ্গলবার থেকেই বাংলার জেলায় জেলায় আরও বাড়বে বৃষ্টির দাপট। 6 জেলায় চলবে অতি ভারী বৃষ্টি। 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। আগামীকাল বুধবার থেকে বৃষ্টির দাপট আরও বাড়বে। পুজোর আগেই ভাসতে পারে বাংলার 5 জেলা। তবে আজ মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, একটানা আরও কতদিন চলবে বৃষ্টি, কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে বঙ্গোপসাগরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, আর সেই ঘূর্ণাবর্ত টানেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। এর ফলেই দিনভর ভ্যাবসা গরম এবং অস্বস্তি। তবে এই ঘূর্ণাবর্ত আগামী 24 ঘন্টার মধ্যেই ভয়ঙ্কর রূপ নিতে পারে নিম্নচাপের। এই নিম্নচাপের প্রভাবে বুধবার আগামীকাল থেকে বৃষ্টি আরও বাড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই কিন্তু দুর্যোগ ঘনাচ্ছে। আগামী 24 ঘন্টায় ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলবে। বুধবার থেকে টানা বৃষ্টি চলবে বেশ কয়েকদিন। বুধবার বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং বৃহস্পতিবার আরও বাড়বে বৃষ্টির দাপট। তবে আজ মঙ্গলবার থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজ রাতের দিকে কোন কোন জেলাগুলিতে দুর্যোগ বাড়তে পারে, সবই বিস্তারিত জানাবে এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা এবং মুর্শিদাবাদের দিকেও কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন। অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যে আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হবে। এদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, পাশাপাশি মেহেরপুর থেকে শুরু করে এদিকে রাজশাহী বিভাগ, এসব অংশ আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তবে আর কিছুক্ষণের মধ্যেই আকাশ ব্যাপক কালো করে দুর্যোগ ধেয়ে আসবে বাংলার বিভিন্ন জেলাগুলিতে। এদিকে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বিশেষ করে এই জেলাগুলিতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন। মালদহর দিকেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। তবে বাকি দুই দিনাজপুর জেলাতে এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল বুধবার থেকে সকাল থেকে দিনভর ব্যাপক দুর্যোগপূর্ণ থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। আকাশ ব্যাপক কালো থাকবে দিনভর, ব্যাপক দুর্যোগের একটা সংকেত থাকছে আগামীকাল বুধবার। তবে আজ মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, আমরা চলে আসলাম এই মুহূর্তে সরাসরি বৃষ্টি বজ্রমোডে এবং যা আপডেট দেখা যাচ্ছে তাতে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা সহ একাধিক জেলাগুলিতে। এই মুহূর্তে কলকাতা, আপডেট যা পাওয়া যাচ্ছে এই মুহূর্তে কলকাতা সহ নিউ টাউন, পানিহাটি এদিকটাতে আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। অবশ্যই বজ্রপাতের সময় সাবধানতা অবলম্বন করবেন। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর, এদিকে কেতলা, জয়নগর, মাজিলপুর, গোসাবা, কুমিরমারি এসব অংশে আজ ভারী বৃষ্টির দাপট চলবে। দক্ষিণ 24 পরগনা ছাড়াও এদিকে হাওড়া এবং হুগলি, পাশাপাশি বজবজ, বিষ্ণুপুর, শ্যামপুর এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাগনান, কোলাঘাট, আমতা এসব অংশ আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে আজ দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা, এদিকে পাশাপাশি কলাপাড়া, বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব এলাকাগুলিতে আজ ভারী বৃষ্টির সাথে বজ্র বিদ্যুতের সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু জেলায়ও আজ বৃষ্টির সম্ভাবনা। পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলার দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজ পশ্চিমের জেলাগুলি যেমন পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানের দিকে আজ হালকা মাঝারি বৃষ্টি চলবে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা এসব জেলাগুলিতে থাকছে না। এদিকে বীরভূম জেলাতেও আজ হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা। মুর্শিদাবাদ জেলাতে আজ বৃষ্টির সম্ভাবনা খুবই কম এবং নদিয়া জেলাতে আজ মোটামুটি বৃষ্টির সম্ভাবনা থাকছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে আজ বিকেলের দিকে, বিকেল বা তারপরে বা রাতের দিকে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার জেলা এসব অংশে আজ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলবে। বাকি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতে আজ বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকছে। তবে আগামীকাল বুধবার থেকে কোন কোন জেলাগুলিতে দুর্যোগ ঘনাবে একবার দেখে নেওয়া যাক। বুধবার সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই এবং মোটামুটি একটু বেলা বাড়তেই কিন্তু ব্যাপক দুর্যোগ ঘনাতে শুরু করবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। জানিয়ে রাখি, বুধবার 24 তারিখের পর বৃহস্পতিবার 25 তারিখ আরও বাড়বে বৃষ্টি, অর্থাৎ আগামী কয়েকদিন ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে। এর ফলে পুজোর মুখে ফের একবার দুর্ভোগ পোহাতে হতে পারে বঙ্গবাসীর। এদিকে কলকাতা সহ দক্ষিণ 24 পরগনা জেলায় ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে আগামীকাল বুধবার 24 তারিখ। এদিকে হাওড়া, হুগলি এই অংশতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল। বাকি হচ্ছে পশ্চিমের জেলাগুলি, পুরুলিয়া, বাঁকুড়া জেলা এসব অংশে হালকা মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে। পাশাপাশি এদিকে পূর্ব বর্ধমান জেলাতে আবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। পশ্চিম বর্ধমানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বীরভূম জেলাতেও হালকা মাঝারি, কখনো বা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল। এবং মুর্শিদাবাদ, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, কলকাতা এসব এলাকায় ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল বুধবার। বাকি সব জেলাগুলি যেমন কোচবিহার জেলা, আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টি চলবে। ভারী বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত সমস্ত জেলাতে নেই। এদিকে বাংলাদেশের জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল বুধবার 24 তারিখ। এদিকে নবাবগঞ্জ, গোমস্তপুর, পাশাপাশি এদিকে মোহনপুর, পুটিয়া, রাজশাহী বিভাগ, এদিকে সিংড়া, মহাদেবপুর এবং বগুড়া এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল, ব্যাপক দুর্যোগ ঘনাতে পারে। এছাড়া গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু একটা বৃষ্টির দাপট থাকবে আগামীকাল। বরিশাল, খুলনা, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, মেহেরপুর, রাজশাহী বিভাগ এসব অংশে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার বেশি সম্ভাবনা থাকবে চট্টগ্রাম বিভাগ এবং মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বৃহস্পতিবার আরও ঘনাবে দুর্যোগ। বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে বিশেষ করে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। নিম্নচাপের প্রভাবে কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা জেলায় ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। এবং হাওড়া সহ এদিকে হুগলি এই দুই জেলা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া, এদিকে বালিচক, খড়গপুর এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা। ঝাড়গ্রাম জেলাতেও থাকবে বৃহস্পতিবার 25 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা এবং বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমান জেলাতেও থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে পুরুলিয়া জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার 25 তারিখ। বীরভূম জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদ জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং নদিয়া জেলাতেও থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার। অর্থাৎ একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বৃহস্পতিবারও। এদিকে পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের সাতক্ষীরা এবং শ্রীকান্তপুর এই অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া গোটা বাংলাদেশ জুড়েই রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল বিভাগ সমস্ত জেলাগুলিতেই এবং বিভাগগুলিতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর।